নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পৌর বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার পৌরসভা অফিসের সামনে মুন্সিরাইল বাজার মার্কেটে এই কার্যালয় উদ্বোধন করা হয়। সোনারগাঁ পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাহিমের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির জ্যেষ্ঠ সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সেন্টু।
পৌরসভার সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুর রাহিম ভাই আমাদের
উদ্বোধনী অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা ও আহতদের জন্য দোয়া করা হয়। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের হাতকে শক্তিশালী করতে সকলকে আহ্বান করেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাহিম ও উপস্থিত নেতৃবৃন্দ।
আমাদের পুরো বাইরের এবং আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সব নেতা এবং কর্মী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির চার নম্বর ওয়ার্ড সভাপতি মাওলানা আল আমিন, সাধারণ সম্পাদক আমানুল্লাহ, এক নম্বর ওয়ার্ড সভাপতি ফিরোজ মিয়া, পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি আবু তাহের আউরি ও বৈদ্যেরবাজার ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক দেলোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ জনি, চার নম্বর ওয়ার্ড সহসভাপতি জাহিদুল হক, মুক্তার হোসেন, চার নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ শাহিন, বিএনপি নেতা কালাম, ফয়সাল, রাসেল, লিটন ও বৈদ্যেরবাজার ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি জীবন মিয়া প্রমুখ।
ম্যাডামের সুস্থতা লাগে দোয়া করেন।
হাদিয়াগুলো পৌঁছাইয়া দিয়েন। আয় আল্লাহ, ইহাকে জরিয়া করিয়া তামাম বিশ্বের মাটির নিচে অন্ধকার কবরে যার্রা পরিমাণ ঈমান নিয়ে যারা শায়িত আছে মাওলা, প্রত্যেকের উপরে হাদিয়া পৌঁছাইয়া দিয়েন। আয় আল্লাহ, জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। আয় আল্লাহ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের আল্লাহ ব্যবস্থা করিয়া দিয়েন। আয় আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, তারেক রহমান দেশে আসতে পারে, বীরের বেশে আসতে পারে মাওলা, সেই তৌফিক দান করে দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, মান্নান ভাই যে দিক নির্দেশনা দিয়েছে সেইভাবে চলার তৌফিক দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।